জমি বিবাদের জেরে দুই পরিবারের মধ্যে সংঘর্ষে বোমা ফাটার ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে মেখলিগঞ্জে। পাশাপাশি বাড়িতে আগুন লাগানো হয়েছে বলে অভিযোগ উঠেছে। জানা গিয়েছে, মেখলিগঞ্জ ব্লকের অন্তর্গত চ্যাংরাবান্ধা অঞ্চলের 151 পানিশালায় জমি দখলকে কেন্দ্র করে দুই পরিবারের মধ্যে দীর্ঘদিন ধরে বিবাদ চলছিল। গ্রাম পঞ্চায়েত সদস্য থেকে কেউই সমস্যার সমাধান করতে না পারায় বিষয়টি পৌঁছেছে আদালত পর্যন্ত। মেখলিগঞ্জ কোর্টে সেই জমি বিবাদের মামলাটি বিচারাধীন। বৃহস্পতিবার বিবাদ চরমে ওঠে। লাইলি বেগম এবং তার স্বামী সায়র আলীর অভিযোগ, রফিকুল ইসলাম ঢোনা, মনসুর আলী তাদের বাড়িতে আগুন লাগিয়ে জমি দখল করতে উদ্যত হয়েছে। জমি দখল করতে গিয়ে গুলি ও বোমাবাজির ঘটনাও ঘটেছে বলে অভিযোগ। এই ঘটনায় এলাকায় ব্যাপক উত্তেজনার সৃষ্টি হয়েছে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছেছে মেখলিগঞ্জের বিশাল পুলিশ বাহিনী। পরিস্থিতি স্বাভাবিক করার জন্য এলাকায় পুলিশি পিকেট বসানো হয়েছে। পাশাপাশি আগুন নেভাতে ঘটনাস্থলে পৌঁছেছে দমকল বাহিনী। দমকল বাহিনীর তৎপরতায় আগুন নিয়ন্ত্রণে এসেছে।
জমি নিয়ে কাঁচাল অনেকদিন ধরে চলতেছে। তো ওইখানে আমাদের একটা জমিতে জোরপূর্বক ঘর ওঠাইছে, আমরা বাধা দেইনি। এখানে আবার হাল বইতে ইচ্ছে, এখানে বাধা দিতে গেলে ওরা আমাদের তিন রাউন্ড গুলি করে এবং ওই ছুরি কুড়াল ধরি পিটায়। যখন পালিয়ে আসি তখন আমার পাশে পাশে এসে বেটা তোদের বাড়িঘর জ্বালিয়ে দেবো ওইভাবে বলে আসে। এখানে একটা বোম আমাদের পিছনে ছুটে দিয়ে এখানে আগুন ধরাই দিল।